পাকিস্তান দক্ষিণ এশিয়ার একটি গুরুত্বপূর্ণ দেশ। ইতিহাস, সংস্কৃতি ও বৈচিত্র্যের এক অপূর্ব মিশ্রণ। আজ আমরা পাকিস্তানের মানুষ, তাদের পোশাক, তাদের খাবার এবং তাদের বিভিন্ন শহর সম্পর্কে জানব। পাকিস্তান গঠিত হয়েছিল ১৯৪৭ সালে ভারত বিভাজনের মধ্যে দিয়ে। ১৯৭১ সাল পর্যন্ত বাংলাদেশ পাকিস্তানেরই অংশ ছিল। পাকিস্তানের জাতীয় ভাষা ইংরেজি এবং উর্দু। এছাড়াও পাকিস্তানে বহু ভাষা আছে, যেমন পাঞ্জাবি, পশতুন, সিন্ধি সহ অন্যান্য বড় বড় ভাষা। দেশটির ৯৮% জনতা ইসলাম ধর্ম অবলম্বনকারী এবং ক্ষুদ্র সংখ্যায় হিন্দু ধর্মের মানুষেরও উপস্থিতি রয়েছে। পাকিস্তান আকারে বিশ্বের ৩৪তম বৃহত্তম দেশ। দেশটির জনসংখ্যার ১৮০ মিলিয়ন, যা বিশ্বের ষষ্ঠ জনবহুল দেশ। পাকিস্তান দক্ষিণ পূর্ব এশিয়া এবং মধ্য এশিয়ার মধ্যে খাইবার ও বোলানের প্রাচীন বাণিজ্য পথের ওপর কৌশলগত দিক দিয়ে অবস্থিত। আরেকটি পাস যার মধ্যে দিয়ে এখন কারাকোরাম হাইওয়ে আছে, যা পশ্চিম চীনে যাওয়ার জন্য। এই সমস্ত পাস এবং পাকিস্তানের কিছু বন্দর যা প্রাচীন সিল্ক রোডের অংশ ছিল, যা এখনও এশিয়া ও ইউরোপের সংযোগ ঘটায়। পাকিস্তানের সবচেয়ে উল্লেখযোগ্য ৯টি শহর হল ইসলামাবাদ, যা পাকিস্তানের রাজধানী। দেশের অন্য শহরের তুলনায় অপেক্ষাকৃত নতুন পরিকল্পিত শহর এটা, অন্য শহরের তুলনায় আরও বেশি আধুনিক। আছে ফয়সালাবাদ, পাকিস্তানের পাঞ্জাব প্রদেশের একটি শহর। শহরটি বস্ত্রশিল্পের জন্য বিখ্যাত। আর একটি শহর করাচি, যা পাকিস্তানের বাণিজ্যিক রাজধানী এবং দেশের বৃহত্তম শহর। এটি একটি শিল্পের শহর এবং সিন্ধু প্রদেশের প্রাদেশিক রাজধানী। লাহোর মুঘলদের শহর এটা। এটি পাঞ্জাবের একটি সুন্দর এবং খুব ঐতিহাসিক শহর। মুবারান, যা নীল পাত্র শোভাময় গ্লাসের জন্য বিখ্যাত। সেন্ট জোসেফস। মুজাফফরাবাদ আজাদ কাশ্মীরের রাজধানী এবং এটি খুব সুন্দর শহর। পেশোয়ার খাইবার পাখতুনখোয়া রাজ্যের রাজধানী। এটি একটি বহিরাগত প্রান্তের একটি গেট রয়েছে এবং খাইবার গেটের পাসওয়ে।
কোয়েটা, যা বেলুচিস্তানের দক্ষিণাঞ্চলে একটি বৃহৎ, সুন্দর ও সামান্য অপ্রীতিকর শহর। আপনি ইরানে যেতে এখান দিয়ে যেতে যান। শিয়ালকোট ক্রীড়া শিল্পের শহর, তার রপ্তানি শিল্পের জন্য বিখ্যাত এবং অঞ্চলের প্রাচীনতম শহরগুলির একটি। এছাড়াও অন্যান্য বিখ্যাত কিছু জায়গা আছে, যেমন কারাকোরাম হাইওয়ে, এটি ঐতিহাসিক সিল্ক রোডের অংশ এবং চীনের উত্তর দিকে চলমান প্রধান সড়ক। মুরি একটি জনপ্রিয় হিমালয় পর্বতমালায় অবস্থিত শৈল শহর, ইসলামাবাদ থেকে ১ ঘন্টা দূরে। কুইয়ার লবণ খনি বিশ্বের দ্বিতীয় বৃহত্তম লবণ খনি, মোটরওয়ে দিয়ে ইসলামাবাদ থেকে দক্ষিণ দিকে প্রায় ২ ঘন্টা গাড়ি চালানোর পর পাওয়া যায়। মহেঞ্জোদারো সিন্ধু সভ্যতা থেকে প্রত্নতাত্ত্বিক স্থান, যা প্রায় ২০০০ সাল খ্রিস্টপূর্ব। তক্ষশিলা গান্ধারী যুগের প্রত্নতাত্ত্বিক স্থান আছে। চাঙ্গামাঙ্গা ১২,৪২৩ একর জমির একটি বনভূমি। এই দেশের ইতিহাস ব্রিটিশ রাজ থেকে শুরু হয়। ১৯৪৭ সালে ভারত থেকে আলাদা হওয়ার মাধ্যমে পাকিস্তানের যাত্রা শুরু। ইসলাম গ্রহণ করার কারণে এখানে এসেছিল রক্ষণশীলতা, সিন্ধু এবং ছোট স্তরে পাঞ্জাবের কিছু নব মুসলমান। দেশটিতে পাঞ্জাবি ভাষা অধিকাংশ মানুষের ভাষা হলেও উর্দু হল দেশটির রাষ্ট্রভাষা। এই ভাষাতেই সকলে বিদ্যালয়গুলোতে পড়াশোনা করে। পাকিস্তানের মানুষ জাতিগত ও সাংস্কৃতিক দিক থেকে বেশ বৈচিত্র্যময়। এখানে প্রধানত ৫টি বড় জাতিগোষ্ঠী রয়েছে, যেমন পাঞ্জাবি, পাঠান, সিন্ধি, বালুচি এবং মেহরানি। পাঞ্জাবি পাকিস্তানের সবচেয়ে বড় জাতিগোষ্ঠী। এরা অত্যন্ত অতিথিপরায়ণ, প্রাণবন্ত এবং আনন্দ উৎসবের জন্য বিখ্যাত। পাঠান জাতিগোষ্ঠী অত্যন্ত সাহসী, গর্বিত এবং আতিথেয়তায় অনন্য। এরা পাহাড়ি অঞ্চলের মানুষ। সিন্ধি ও বালুচি এরা প্রাচীন সভ্যতার ধারক, ঐতিহ্যবাহী পোশাক, সঙ্গীত আর নৃত্যের জন্য প্রসিদ্ধ। মেহেরানি ও অন্যান্য উপজাতির মধ্যে পাকিস্তানের দক্ষিণাঞ্চলে ছড়িয়ে রয়েছে কিছু, যারা নিজেদের অনন্য সাংস্কৃতিক ধারণ করে আছে। পাকিস্তানের মানুষ ধর্মপ্রাণ মুসলিম, তবে তারা নিজেদের ঐতিহ্য ও সংস্কৃতির প্রতি দারুণ গর্ববোধ করে। এখানকার মানুষের চেহারায় মিশে আছে ভারতীয়, মধ্যপ্রাচ্যীয় ও মধ্য এশিয়ার প্রভাব।
পাকিস্তানের পোশাক বলতে বোঝায় প্রথমেই যে নামটি আসে সেটি হচ্ছে সালোয়ার কামিজ। সালোয়ার কামিজ পাকিস্তানের জাতীয় পোশাক, পুরুষ মহিলা উভয়ের জন্য। নরম কাপড়ের ঢিলেঢালা প্যান্ট এবং হাঁটুর নিচ পর্যন্ত লম্বা কুর্তির সমন্বয়ে এটি গঠিত। দোপাট্টা ওড়না, নারীরা সালোয়ার কামিজের সাথে মাথায় বা কাঁধে ওড়না পরে, যা সৌন্দর্য ও ধর্মীয় মর্যাদার প্রতীক। শেরওয়ানি হচ্ছে বিশেষ করে বিয়ে এবং উৎসবে পোশাকে পুরুষরা পরে। জমকালো এমব্রয়ডারিযুক্ত রাজকীয় পোশাক শেরওয়ানি। কুর্তা পাজামার মধ্যে আছে দৈনন্দিন জীবনেও খুব জনপ্রিয়, বিশেষ করে গ্রামের মানুষদের মধ্যে। পাঠান ও সিন্ধি পুরুষরা বিভিন্ন ধরনের পাগড়ি পরে। মুসলিম টুপিও এখানে বেশ পরিচিত। পোশাকে আঞ্চলিক বৈচিত্র্য লক্ষ্য করা যায়, যেমন সিন্ধি মহিলারা রঙিন কাজ করা পোশাক পরে আর বালুচি মহিলারা ভারী এমব্রয়ডারি কাজ করা পোশাক পরে। পাকিস্তানের খাবার মানেই মশলার ঝাঁঝ, সুগন্ধি আর স্বাদের রাজত্ব। করাচি ও লাহোরের বিখ্যাত খাবার বিরিয়ানি মাংস আর সুগন্ধি চালের মিশ্রণে তৈরি করা হয়। গরুর মাংস দিয়ে বানানো নিহারি, যা ধীরে ধীরে রান্না করা ঝোল জাতীয় খাবার, সকলের সকালের নাস্তার জন্য এটি তৈরি হয়। শিক কাবাব, চাপলি কাবাব, শামি কাবাব সহ আরও হরেক রকমের কাবাব তৈরি হয় পাকিস্তানিতে। সব কিছুতেই মাংসের চমৎকার ব্যবহার। টমেটো ও মশলা দিয়ে লাল রঙের মাটন বা চিকেনের স্পাইসি পদ হচ্ছে কড়াই গোস্ত। গম, ডাল, মাংস দিয়ে তৈরি ঘন পুষ্টিকর খাবার হালিম, যা রমজানে খুবই জনপ্রিয়। সুইটসের মধ্যে আছে গোলাপ জামুন, জিলাপি, বরফি আর কুলফি। পাকিস্তানি মিষ্টান্নও জিভে জল আনে। চা ও লাচ্ছি পাকিস্তানে অত্যন্ত জনপ্রিয় খাবার, যা প্রতিটি অলিগলিতে পাওয়া যায়। আঞ্চলিক বৈচিত্র্যের মধ্যে করাচি খাবারে সামুদ্রিক মাছের প্রাধান্য, পেশোয়ারের খাবারে মাংস ও রুটি বেশি, লাহোরের খাবারে মশলা ও স্বাদের রাজত্ব। পরিশেষে বলা যায়, পাকিস্তানের মানুষ যেমন উষ্ণ হৃদয়ের, তাদের পোশাক তেমনি ঐতিহ্যের প্রতীক, আর তাদের খাবার স্বাদের এক অদ্বিতীয় ভাণ্ডার। ইতিহাস আর আধুনিকতার এক অনন্য মেলবন্ধন এই দেশটিতে সবসময়ই এক নতুন অভিজ্ঞতার আহ্বান জানায়। সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন আর কমেন্টে জানান আপনারা আরও কি কি ভিডিও দেখতে চান।